বধ্যভূমির বুকে আজও রক্তের গন্ধ পাই, সূর্য সন্তানের ত্যাগের ইতিহাস কভু যেন ভুলে নাহি যায়। হ্যালো ইতিহাসপ্রেমী বন্ধুগণ, যেখানটায় দাঁড়িয়ে আছি এটা একটি বধ্যভূমি, যার অবস্থান বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার 3 নং ভাটরা ইউনিয়নের বামনগ্রাম গ্রামে। এখানে 1971 সালের 4ঠা এপ্রিলে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল 9 জন মুক্তিকামী মানুষকে, যার স্মৃতি স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে বামন গ্রামের এই বধ্যভূমিটি। আজ 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে এই বধ্যভূমিকে ঘিরে রয়েছে উপজেলা প্রশাসনের শ্রদ্ধার এই আয়োজন। আমরা আছি বামনগ্রাম বধ্যভূমির, যার নন্দীগ্রাম উপজেলা একটি অন্যতম বধ্যভূমি। এটা এখন একাত্তরের স্মৃতি বহন করছে। সেই সময়কালের মানুষ একজন পেয়েছি আমরা, জানতে চাই তার কাছে, আপনার এই বধ্যভূমি সম্পর্কে কতটুকু জানেন?
জানি, এই জায়গাটায় লালা আমরা নিজে খুঁড়েছি, খোঁড়ার পর আমরা এখান থেকে পানি সেচে ওই জায়গাতে আবাদ করতাম। তো 71-এ যুদ্ধের সময় একদিন রাতে এই সব বাহিনীরা আসলো, ওই পাকিস্তান বাহিনীরা আসে হামলা করলো। হামলা করার পর বর্তমানে আমি, আমার বাবা, আমার জ্যাঠা, আমরা একখান দিয়ে পালায় যাই। তারপরে পালায় যাই, সেখান থেকে আমরা আমাদের আরেক গ্রামে যাই। পরে রাতে, সেই দিন রাতে আবার গোলাগুলি হয়, এদিকে ওইদিকে মানুষ ঝাঁকে ঝুঁকে আসছিল, দামগ্রাম, মির্জাপুর, বামনগ্রাম এর দিক আসছিল, আবার ভাগবতের লোক আসছিল বামনগ্রামের দিক দিয়ে, কী হলো না হলো এই জন্যে আসার পর তখন এরা বীজ বীজ না পায় গোলাগুলি করে। করার পর আমরা চলে যাই। পরের দিন সকালবেলা এসে দেখি 9 জন মানুষ মানে খেয়ে চলে গেছে।
এই জায়গাটা 1971 সালের 4ঠা এপ্রিল যখন 71 যুদ্ধ চলছিল, ঠিক পাকিস্তানের হানাদার বাহিনী এবং এদেশে কিছু দোসররা মিলে এই বামন গ্রামের এই বধ্যভূমিতে হত্যাযজ্ঞ চালায়। আপনি অনেকটাই সাক্ষী, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা?
আমার নাম শ্রী স্বপনচন্দ্র সরকার।
শ্রী স্বপনচন্দ্র সরকার সে সময় একজন প্রত্যক্ষদর্শী, তার মাধ্যমে জানতে পেলাম এই বামন গ্রামের এই বর্ণিত ইতিহাস। আজও এরকম জাতির সামনে অজস্র বধ্যভূমি রয়েছে যা একাত্তরের স্মৃতি বহন করছে। আমরা এই শহীদদের প্রতি বিশেষ দিনে নয়, সবসময় একাত্তরের এই স্মৃতির প্রতি যেন আমাদের শ্রদ্ধা থাকে, এমনটাই হোক আমাদের প্রত্যাশা। এমন একটি বধ্যভূমি থেকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রেমী বন্ধুগণ, ঐতিহাসিক একটি জায়গা থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যেখানটায় আছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার 3 নং ভাটরা ইউনিয়নের বামন গ্রামে, যেখানে অবস্থান রয়েছে বামনগ্রাম বধ্যভূমি। নন্দীগ্রামে একটি একাত্তরের স্মৃতি বহন করছে যে বধ্যভূমিটি। 1971 সালের 4ঠা এপ্রিলে এই গ্রামে 9 জন মুক্তিকামী মানুষকে নৃশংসভাবে হত্যা করেছিল পাক হানাদার বাহিনী এবং এদেশের কিছু দোসররা। তারই স্মৃতি বহন করছে এবং আজকে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধাভরে স্মরণ করছে উপজেলা প্রশাসন এবং সাধারণ মানুষ। আমরা এই শহীদদের স্মৃতির প্রতি সুগভীর শ্রদ্ধা জানাই এবং বামন গ্রামে এই বধ্যভূমি থেকে সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।